কালোর কথা কও, ভিডিও কল দিয়ে।
লাইভ চালাইতেছে না।
বোধহয় ভুল কোড প্রেস করে ফেলেছি। কি করি এবার?
তোর লাইফে মানুষ বলতে লাগে কুত্তা পাগল হয়ে গেছে।
এই দাঁড়াও, কে ওখানে?
তোর পুতা দিয়ে তো একটু সময় দিতে পারবো, ওগুলো লাগবে না আমাদের। আবার বড় বড় কথা হয় কি মোবাইল লেগেছে।
আরে ম্যাডাম আপনি?
তুই তো লুচ্চা লেগে তোর লাইফে।
ও ওইদিকে পালালো,
ঠিক আছে।
না, আমার কিন্তু দিয়ে দিয়ে যে সময় আছে লাইফে হাজার হাজার মানুষ দেখতে।
শরীরে সবজি মারস, ফ্যানের এলো নেজগা, তুই কি তা করবো? এলে তো লাইফ তোর বন্ধ।
আরে ম্যাডাম এখানে তো
ওইদিকে পালালো,
ঠিক আছে। আরে ম্যাডাম
ওই মেসান দা
ও ওইদিকে পালালো।
ঠিক আছে।
কারে কস তুই মেসা তো?
ওর
হ্যাঁ, কে লেগে তুই আমার কবি মেসান্ডা লিখবে?
তোরে করে
আরে ম্যাডাম এখানে তো কেউ নেই।
তাহলে ও যা মেসান
ম্যাডাম কোথায় গেলেন? হয়তো চলে গেছে।
হাতে কাটে সুন্দর
কিন্তু এত রাত্রিরে ম্যাডাম এখানে কি করছিলেন? Good morning.
Good morning. Good morning.
Good morning captain. কিছু টেকনিক্যাল ফর্ম ফিল আপ করতে হবে, আপনার সাহায্য চাই।
হ্যাঁ, কেন নয়। আচ্ছা বিধি, ততক্ষণ তুমি সব কন্ট্রোলগুলো চেক করো, আমি আসছি।
Yes captain.
Thank you.
তুমি তো না না।
বসে যা করে।
Good morning ma'am. Good morning.
Good morning ma'am.
Good morning. দেখো সানি, এই সময় আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে পারবো না।
আর এইভাবে তুমি আমাকে এড়িয়েও যেতে পারো না, বুঝেছো? আমি জানতে চাই তুমি আমার সঙ্গে এরকম কেন করছো?
সানি, বোঝার চেষ্টা করো।
আমি বোঝার চেষ্টা করবো, হুম? আর তুমি?
Good morning. Good morning. Good morning.
Good morning sir.
Good morning sir.
Good morning ma'am.
Good morning ma'am. Good morning sir.
Good morning sir.
Good morning ma'am.
Good morning ma'am.
Hello hello.
Good morning.
Good morning sir.
তুমি জানো তো আজকে একজন স্পেশাল প্যাসেঞ্জার আসবে?
হ্যাঁ, আমাদের super boss.
Good morning sir.
আজকে একটু সাবধানে থাকিস। আমরা তো সবসময় সাবধানেই থাকি।
Good morning sir.
কি?
কি করবো বলো, আমাদের কাজটাই তো তাই। মনে যতই আগুন লাগুক না কেন, মুখটা তো হাসি হাসি রাখতেই হবে।
Good morning.
Good morning sir.
Good morning sir. Good morning sir.
Good morning sir.
Very good morning, very good morning, good morning.
Good morning.
আরে হ্যাঁ, আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই যে আমি এই এয়ারলাইন্সের হেড হতে পারি, কিন্তু আমার জন্য বিশেষ কিছু স্পেশাল ট্রিটমেন্ট চাই না।
চব্বিশ জন হয়েছে, তেরো জন আছে।
আর এটাই হলো আমাদের মোটো।
আমাদের কাস্টমার্সই আমাদের বস।
ওই খাবি
গুড গুড কেয়া, তোমার স্যালারি তো অবশ্যই বাড়বে।
টাইগার গেছে লইনি
চব্বিশ জন হয়েছে, চব্বিশ জন,
Thank you sir.
আরে বাহ কেয়া, তুই সুযোগে সদ্ব্যবহার করলি বল।
পরে পাঁচজন হয়েছে।
Nice, impressive.
জানো
কালকে এনে দিছিলি, মনে নাই? বিলে গেছাস
Hi ma'am, thank you.
তেলে আমি এনে দিতাম, তুই আনছিস না তাই?
যাও
আমি আমার দাম তুই হুম দৌড় দিছি। হুম আমি বলতাম না, আমি তো কতটা মানছিলাম না, তুই আইছিস সামনে
কালকে একটু ঘুমাইতাম না।
একটা ছিল আমি আমি চব্বিশ জন আনছিলাম না।
Yes sir, কিভাবে সাহায্য করতে পারি আপনাকে?
না কিছু না, ওয়াশরুম যাবো।
ইস, বাইরের বন্ধু দোকান থেকে এনে দিবা জানি
Sorry sir, flight take off হওয়ার পরে। হুম।
কি হবে ভাই? হ্যাঁ হ্যাঁ রোজ এই করতে যাই জোস এনে যাও করে করে
আমি কইছি না পারতাম না, এটা বদলে আনো দাও,
আমি আমি তো খাই না।
এটা বদলে আনো আনো না নাই
সানি, এবার অনেক হয়েছে।
দাও না
হ্যাঁ,
আমি জানাম না
এক টাকা নিয়ে একটা
আরে কি অনেক হয়ে গেছে ভাই,
না
জোস এনে দাও তোমার, আমি হরে টিয়া দিব, দাও এক টাকা নিয়ে।
সবে তো শুরু হলো। আমি কি দু মিনিট পরে আসবো?
আমার
আমি অনেক
না স্যার, ফ্লাইটটা শুধু এমনি।
হকলে পাঁচশো বাড়ি বাহি দিছেন, আমি নগদ দিয়ে দেন উনির লোকে সেই ঝগড়া লেগে
ওনা তুমি কবা জোস টাকা আমি কালকে বিকেলবেলা দিয়ে দেবো, যাও।
না না, আমি কই পারতাম না,
আমি কালকে বিকেলবেলা শিওর দিয়ে দিব কইছি তো।
সবকিছু ঠিক আছে তো বিধি?
তোমার আমি যাইতে কইছি দাও না, দেখি এখান কেমন ক্ষমতাবাদী
ইয়েস ক্যাপ্টেন, শুধু আপনার কমান্ডের অপেক্ষা।
হ্যাঁ
লোক দেখো।
আমার হবে অনেক কথা কইছে,
তাহলে ঠিক আছে, টেক অফ করা যাক।
আমি যাইতাম না, এনার কোনো কথা আছে?
তারপরে আনছি বলে কালকে দিয়ে
নমস্কার,
আমি
দিবো।
আমি ক্যাপ্টেন রাঘব কুমার, সবাইকে স্বাগত জানাচ্ছি।
যাইতাম না, এর কোনো কথা আছে? হ্যাঁ, এটা বদলে আনো করবি, আমি যাইতাম না।
কিছুক্ষণের মধ্যে আমরা যাত্রা শুরু করব। সব যাত্রীদের কাছে অনুরোধ, আপনারা নিজেদের সিটে বসুন আর অবশ্যই নিজেদের সিট বেল্ট বেঁধে নিন। আর ক্রু মেম্বার্স, আপনারাও প্রস্তুত হন। ধন্যবাদ।
না না,
তুমি এটা বদলে আনো
আমি দশ টাকা দিয়ে দিব কইছি তো কালকে বিকালে। তোমার কিছু খাইতে দিত না, তুমি জানো ভালো করে আমি জোস খাই না।
না নাই
বিধি, তুমি এখন রিল্যাক্স হয়ে যাও। আমরা প্রপার হাইটে পৌঁছে গেছি। এখন আমি একটু ব্রেক নিচ্ছি আর এই কন্ট্রোলিং এর দায়িত্বটা তোমার উপরে দিয়ে যাচ্ছি, ওকে?
Okay sir.
Video বানাতে ভিডিও এডিট করে ভিডিও করে না।
ভিডিও এডি নতুন না, এর লাগে এডিট করে সারে।
Yes captain.
এই চ্যানেলটা নতুন।
সোনিয়া, আমি কি বাইরে আসতে পারি ওয়াশরুম ব্রেকের জন্য?
কি বলি ক্যাপ্টেন, ওয়াশরুম এখনো ফাঁকা হয়নি।
আমি তো তোমাকে বললাম যে আমার ওয়াশরুমে যেতে হবে।
সরি ক্যাপ্টেন, বাট এক অদ্ভুত প্যাসেঞ্জার দশ মিনিট ধরে ওয়াশরুমে ঢুকে বসে আছে।
দেখছি যেগুলো লাইক করে মানুষ অনেক একজন এত না, অনেকে আবার এগুলো লাইক করা শুরু করছে
আমি ওকে নক করছি কিন্তু ও বাইরে বেরোচ্ছে না।
আচ্ছা দেখো তো পিছনের ওয়াশরুমটা খালি আছে কিনা।
এদিকে, আবার দেখো
হ্যাঁ কিন্তু।
কোনো কিন্তু টিন্তু নয়, আমি বাইরে আসছি।
Okay sir.
হয়ে গেছে, এডিট করলে আমি এডিট করলাম এক কে করবো, তোমার জন্য একটু পরিষ্কার করবো। এক কে টাইগারের মুখে কোনো পুরো লাগবে
আমি উত্তর
স্যার, মনে হচ্ছে হঠাৎই ওয়েদার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, হঠাৎ করেই জার্ক হলো। বিধি ভিতরে একা আছে, আমি গিয়ে দেখছি।
Madam, madam,
হুম, খান আপনি। না, খান খান খান।
ধরো আকাশ ধরো ধরো।
বিধি, বিধি,
ma'am, Bidhi ma'am,
বিধি, বিধি ম্যাম, বিধি, ও এখনো দরজা খুলছে না কেন?
ma'am, Bidhi ma'am, Bidhi ma'am. ভগবান, ওনার এখনই ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল।
ভয় করো না তুমি, কিচ্ছু হবে না তোমার। বিধি, কি হয়েছে ক্যাপ্টেন? বিধি দরজা খুলতে পারছে না। ছ মিনিটের মধ্যে দরজাটা অটোমেটিক খুলে যাওয়া উচিত, যদি ও ভিতর থেকে দরজাটা বন্ধ করে না থাকে তো। ক্যাপ্টেন, আমি স্যাটেলাইট ফোন দিয়ে গ্রাউন্ড স্টাফের সঙ্গে কথা বলেছি, ওরাও এটাই বলছে যে বিধি ম্যাম ওনাদের কোনো রেসপন্সই করছে না। এখন তো শুধু দেড় মিনিট বাকি আছে।
স্যার, এবার কি হবে? বিধি ম্যাম তো দরজাই খুলছে না।
বিমান দিকে আছে কোনো সময় শুটিং করতে দিব রাত্রি বাচ্চা দেড় পর।
বিধি, তুমি এটা কি করছো?
ধর আর পারতাম না।
Vidhi ma'am, Vidhi ma'am, Vidhi ma'am, oh my God! Vidhi Vidhi ma'am, Vidhi ma'am তো আর বেঁচে নেই।
মাই গড,
বিধি ম্যাম।
কি হয়েছে?
তারা ঘুম চলে
স্যার, মনে হচ্ছে ওকে ছোট ক্যালিবারের গুলি করা হয়েছে।
হুম, অথবা তীক্ষ্ণ ধারালো সূচের মতো লম্বা কিছু ফুটিয়ে দেওয়া হয়েছে ঘাড়ের দিক থেকে। একবার চেক করো তো ওখানে কোনো দাগ আছে কিনা।
নো।
নেই স্যার।
পাইতাম না।
হুম
স্যার, একটা জিনিস
পাইতাম না।
হুম
বুঝতে পারছি না, যখন কেউ ককপিটে ছিলই না, তাহলে ওকে মারলো কে?
রাঘব জানে নিশ্চয়ই, ও তো শুরু থেকে এর সঙ্গে ককপিটেই ছিল।
দাঁড়াও,
আচ্ছা দেখো আর কিছু পাওয়া যায় কিনা।
গেলাম তখন তো কেউ ছিল না।
কিন্তু ককপিটের দরজাটা তো ভেতর থেকে বন্ধ হয় না?
ইয়েস ইয়েস স্যার, আমরা পাইলটদের ইনস্ট্রাকশন দিই যে ককপিটের দরজাটা ভেতর থেকেই বন্ধ রাখতে।
তো তাহলে আপনারা ভেতরে গেলেন কি করে?
কত বড় তো বানাতে চোখে চলে গেছে।
স্যার, ককপিটের দরজায় ছ মিনিটের টাইমার লাগানো থাকে, দরজাটা নিজে থেকেই খুলে যায়।
তুমি কথা কও না।
ও, তার মানে বিধি মারা গেছিল, সেই জন্য ছ মিনিট পর দরজা নিজে থেকে খুলে গেল। ইয়েস ইয়েস স্যার, যখন আমি ভেতরে গেলাম তার আগেই সিটে বসে বিধি মারা গিয়েছিল। স্যার, এটা কোনো আতঙ্কবাদী হামলা ছিল না তো?
নাকি?
খোঁজ করছি আমরা, খুব শিগগিরই
সিটে বসে বিধি মারা গিয়েছিল। স্যার, এটা কোনো আতঙ্কবাদী হামলা ছিল না তো?
খোঁজ করছি আমরা, খুব শিগগিরই সবকিছু সামনে চলে আসবে।
ওর ক্ষতটা দেখে মনে হচ্ছে উনি ওকে গুলি বা যা কিছুই মেরেছে সেটা ওই সামনের উইন্ডো থেকেই এসেছে।
সবাই একটু জলদি যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। তিনজনের লিডার বোর্ড দেওয়া যায়।
কিন্তু কিভাবে? ওর ক্ষতটা দেখে মনে হচ্ছে উনি ওকে গুলি বা যা কিছুই মেরেছে সেটা ওই সামনের উইন্ডো থেকেই এসছে। কিন্তু কিভাবে? ককপিটে তো কেউ ছিলই না।
হ্যাঁ ম্যাম, আর উড়ন্ত প্লেনে কেউ বাইরে থেকে টার্গেট করতে পারবে না।
সেটাই তো, দেখো গ্লাসটাও একদম ঠিকঠাক আছে, কোথাও ভাঙেনি।
ম্যাম, আমি সব ইনস্ট্রুমেন্ট প্যানেল আর ককপিট চেক করে নিয়েছি, কিন্তু কিছু পাইনি।
আরেকবার ভালো করে চেক করো।
শিওর।
আচ্ছা সোনিয়া, রাঘব বেরিয়ে আসার পর তুমি কি কাউকে ককপিটের দিকে যেতে দেখেছিলে?
No sir.
কিছু জানা গেল?
না স্যার।
দেখুন, যখন এই ঘটনাটা ঘটলো তখন আপনি কোথায় ছিলেন?
ইনস্ট্রুমেন্ট প্যানেল আর ককপিট চেক করে নিয়েছি, কিন্তু কিছু পাইনি।
বিশ মিনিট করবো, তারপরে সাবস্ক্রাইবার করবো।
No sir.
কিছু জানা গেল?
না স্যার।
দেখুন, যখন এই ঘটনাটা ঘটলো তখন আপনি কোথায় ছিলেন?
স্যার, আমি পেছনের ওয়াশরুমের পাশে ছিলাম, যেখানে রাঘব স্যার ছিলেন।
পিছনের দিকে আপনি ওখানে কতক্ষণ ছিলেন?
প্রায় দু তিন মিনিটের জন্য। স্যার, হতে পারে এই দু তিন মিনিটের মধ্যে কেউ ককপিটের ভেতরে গেল আর বিধিকে মেরে চুপচাপ বেরিয়ে গেল।
নাতি।
হ্যাঁ, হয়তো এরকমই হয়েছে।
আচ্ছা রাঘব, আপনি পেছনের ওয়াশরুমে কেন গেছিলেন? সামনে এখানেই তো একটা ওয়াশরুম আছে।
স্যার, অ্যাকচুয়ালি একজন প্যাসেঞ্জার দশ মিনিট ধরে সামনের ওয়াশরুমে ছিল। আমি ওনাকে বলছিলাম বাইরে বেরোনোর জন্য, কিন্তু উনি বাইরে বেরোচ্ছিলেন না, তাই স্যারকে পেছনের ওয়াশরুমে যেতে হয়েছিল। স্যার, এই সামনের ওয়াশরুমটা তো ককপিটের একদম পাশেই আছে। হতে পারে যে প্যাসেঞ্জার ওয়াশরুমে ছিল সেই বিধিকে মেরেছে।
হুম, আচ্ছা, কে প্যাসেঞ্জারটা, নাম কি তার?
সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু কমেন্ট করুন, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান,
স্যার, অ্যান্ড্রু। ওনার সিট নাম্বার হলো thirty seven B.
Thirty seven B.
Comment করে সাবস্ক্রাইবটা নিয়ে যান, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান,
Excuse me, thirty seven. এই যে
এই স্যার, কি হয়েছে স্যার?
এদিকে এসো। আর এসো না, কিছু কথা আছে।
কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান।
আচ্ছা আগে এটা বল, ককপিটের ঠিক পাশের ওয়াশরুমটায় তুমি দশ মিনিট ধরে কি করছিলে?
একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। ওয়াচিং এ যারা আছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান।
স্যার, স্যার আমার পেট খারাপ ছিল স্যার।
পেট খারাপ ছিল তো ওষুধ খেয়েছো নিশ্চয়ই?
হ্যাঁ
কি খেয়েছো দেখি?
স্যার, ওষুধ তো ওষুধ তো নেই স্যার।
চালু, পেট খারাপ হলে চোখ এরকম লাল হয়ে যায় না, আর হাত এইভাবে কাঁপে না কখনো।
স্যার এটা তো স্যার ঘুম হয়নি তাই স্যার।
না রে, এসব ড্রাগসের লক্ষণ।
না স্যার, কি বলছেন, এরকম তো কিছু নয় স্যার।
হুম, সার্চ করো একে, দেখে চেক করো, আর ব্যাগটাও চেক করে।
স্যার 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 কিছু নেই আমার কাছে, সত্যি বলছি স্যার।
চুপ চুপ করে দাঁড়া এখানে, চুপ।
স্যার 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 এরকম কেন করছেন আমার সাথে? আমি কিচ্ছু করিনি স্যার।
এই দেখুন স্যার, ব্যাগের মধ্যে ড্রাগস রেখে দিয়েছে।
স্যার, জানি না স্যার কে রেখে দিয়েছে স্যার, এটা আমার নয়।
সত্যি কথা বল, পাইলট রাঘব ককপিট থেকে বেরিয়ে আসার পর তুই ভেতরে গেছিলিস তাই না? ওই আরেকটা পাইলট বিধিকে খুন করার জন্য।
না স্যার, স্যার ড্রাগস অবশ্যই নেই স্যার, কিন্তু আমি কাউকে খুন করিনি স্যার। আমি কেন পাইলটকে মারতে যাব?
কতক্ষণ পরে তুই বেরিয়ে এসেছিস ওয়াশরুম থেকে?
স্যার দশ মিনিট স্যার।
কথাটা ভুলে গেছে।
ফ্লাইট অ্যাটেন্ডেন্ট দরজা নক করছিল, তাই আমি বাইরে আসিনি। আর যেই দরজা নক করা বন্ধ হয়ে গেল, সুযোগ বুঝে আমিও বাইরে চলে এলাম।
ওয়াশরুম থেকে বাইরে আসার সময় তুই কাউকে দেখেছিলিস ককপিটের ভেতরে ঢুকতে বা বাইরে বেরিয়ে আসতে?
না স্যার, দরজা বন্ধ ছিল যতদূর আমি দেখেছিলাম, বাকি আর কিছু দেখিনি।
ঠিক আছে, যা সিটে গিয়ে বস।
Thank you sir.
Sir, এই এয়ারলাইন্সের সিইও হওয়ার জন্য এটা আমাদের সম্মানের ব্যাপার। এই দুর্ঘটনার ফলে আমাদের বিজনেসে একটা বড় এফেক্ট পড়তে পারে। স্যার, আমার খুব চিন্তা হচ্ছে এই ব্যাপারে।
মিস্টার বিজয়, চিন্তা করবেন না, আমরা আমাদের কাজ করছি। খুব শীঘ্রই প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি গিয়ে সিটে বসুন যান।
আমার সিআইডির উপর পুরো ভরসা আছে স্যার। আপনারা অপরাধীদের খুব তাড়াতাড়ি ধরে ফেলবেন।
Thank you, please.
Okay sir.
Sir, যদি হেলে দুলে চলা অ্যান্ডি ককপিটের ভেতরে না গিয়ে থাকে বা ককপিটের ভেতরে কাউকে যেতে আসতেও দেখেনিও, তাহলে কে হতে পারে যে বিধিকে মেরেছে?
এসব কিছুর জবাব মনে হয় ককপিট থেকেই পাওয়া যাবে।
তো বিশ মিনিট।
কি ময়ূর, কিছু জানতে পারলে?
না স্যার। আর স্যার, এরকম কোনো অস্ত্র পাইনি যা দিয়ে এনাকে খুন করা হয়েছে।
এ কি রক্ত?
স্যার, বিধির বডি অ্যাঙ্গেল দেখে মনে হচ্ছে না এই রক্ত বিধির। হতে পারে এই রক্তটা খুনির।
বিধিরও হতে পারে এটা। খুনি আমার মনে হয় ধারালো জিনিসটা নিয়ে বিধিকে এ ঘরে নিয়েছিল।
সবাই একটু সাবস্ক্রাইব করে কমেন্টটা নিয়ে যান। সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন, সাবস্ক্রাইবটা নিয়ে যান।
টেনে বের করার সময় হয়তো রক্তের ফোঁটা এখানে পড়লেও পড়তে পারে।
কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান।
আর যদি রক্তটা খুনিরই হয়ে থাকে তাহলে ওর চোট আছে, আর সে এই প্যাসেঞ্জারদের মধ্যেই কেউ।
কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান। কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান।
একটা কাজ করো, এই লাশের স্যাম্পলটা ফরেন্সিক পাঠিয়ে দাও।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা যারা ওয়াচিং আছেন কমেন্ট করুন, কমেন্ট করে সাবস্ক্রাইবটা করুন, সাবস্ক্রাইবটা করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
স্যার, স্যার আর একটা ব্যাপার স্যার,
স্যার, হতে পারে পাইলট আসার আগেই কেউ এখানে লুকিয়ে বসেছিল আর বিধির খুন করে প্যাসেঞ্জারের মধ্যে গিয়ে বসে পড়েছে।
তার মানে একটা প্যাসেঞ্জার এখানে বাড়তি থাকা উচিত।
Yes sir.
একটা কাজ করি, প্যাসেঞ্জার লিস্ট চেক করে দেখি। দেখা যাক কপ্টার ছাড়ার আগে কতজন লোক ছিল আর সেগুলো এখনো খালি আছে কিনা। এই লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাও।
মাইরা লাইতেছে। মারলাম না, মাফ কইরা দিলাম, মাপ।
স্যার, চার্ট অনুযায়ী প্রথম দিকে যে সিটগুলো খালি ছিল সেগুলো এখনো খালি।
ও, মানে এই ফ্লাইটে কোনো এক্সট্রা প্যাসেঞ্জার নেই?
স্যার, একটা জিনিস বুঝতে পারছি না যে বিধিকে কেউ কেন মারতে যাবে?
সবাই একটু কমেন্ট করুন, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান।
অপরাধের টার্গেটটা কি ছিল?
সবাই একটু কমেন্ট করুন, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান।
হতে পারে এই অপরাধী পাইলটকে মেরে প্লেনটিকে ক্র্যাশ করাতে চেয়েছিল।
না নাকি? আমার তো তা মনে হয় না।
তাহলে কি কারণ হতে পারে স্যার?
সেই কারণটাই তো জানতে হবে আমাদের। যদি লোকটা প্লেনটাকে ক্র্যাশ করাতে চাইতো তাহলে সে দুজন পাইলটকেই মারত।
কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান, কমেন্ট করে সাবস্ক্রাইবটা নিয়ে যান।
কিন্তু স্যার, হয়তো এটা প্রয়োজনই পড়েনি ওই অপরাধীর, কারণ স্যার ককপিটে প্রথম থেকেই একজন পাইলট ছিল যে প্লেনটাকে হ্যান্ডেল করছিল।
ওয়াচিং এ যারা আছেন একটা কমেন্ট করেন, সবাই একটু উড়ে ধরে কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন,
স্যার, অপরাধী তো ওই সময় চাইলে মারতেই পারতো। রাঘব তো ওই সময় বাইরে ছিল স্যার।
যে লোকটা এই প্লেনটাকে ক্র্যাশ করার জন্য প্ল্যান করবে সে নিশ্চয়ই এটা জানতো যে এই ককপিটের দরজাটায় ছ মিনিটের একটা টাইমার লাগানো আছে, আর এই পাইলট রাঘবের এই প্লেনটাকে বাঁচানো এটা কাকতালীয় হতেই পারে না।
সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন,
স্যার, তার মানে অপরাধী জানতো যে প্লেনটাকে বাঁচানো যাবে।
সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন।
এই অপরাধী আর এই পাইলট বিধির মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো ব্যক্তিগত ঝগড়া আছে।
ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন,
সমস্ত ক্রু মেম্বারদের আরেকবার জিজ্ঞাসা করা চাই।
ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক পাবেন।
আচ্ছা, আপনারা
খুব দায়িত্ব সম্পন্ন এমপ্লয়ি ছিল, চুপ করে যায়।
স্যার, তাছাড়াও বিধি আর সানি একে অপরকে ভালোবাসতো।
ও, তো প্রেম ঘটিত ব্যাপার এটা, কথা কাটাকাটি নিশ্চয়ই হয়েছে। সানি কোথায়? সানি?
কি হয়েছে স্যার?
না, ফ্লাইটের সমস্ত
আপনারা আমাদেরকে এখানে আটকে রেখেছেন?
ইনভেস্টিগেশন শেষ হলে তুমি চলে যাবে।
আচ্ছা, কতক্ষণ ইনভেস্টিগেশন শেষ হবে?
আমাদের কিছু প্রশ্নের উত্তর মিললে, বিধির খুনির খবরটা পেয়ে গেলেই কাজ শেষ আমাদের।
হুম, ততক্ষণ এখানে থাকতেই হবে।
হুম, আর আমাদের কিছু প্রশ্নের উত্তরও দিতে হবে।
কি আপনারা আমাকে প্রশ্ন করবেন?
হ্যাঁ।
ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা বলুন, কি জানতে চান আপনারা?
এটা বলো যে আজ সকালে বিধির সঙ্গে তোমার কি ব্যাপারে ঝগড়া হয়েছিল?
আমার ওর সঙ্গে কোনো ঝগড়া হয়নি স্যার। ও তো আমার সিনিয়র ছিল আর আমি ওকে রেসপেক্ট করতাম।
ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর তোমরা দুজন একে অপরকে ভালোবাসতে।
ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
না স্যার, এইসব ফালতু কথা, আর আমি জানি না এটা কারা রটাচ্ছে।
আচ্ছা, এই কি কি রাখছিলে তুমি উপরে? হ্যাঁ, ব্লেড? এটা তো রক্ত লেগে আছে।
আমি কিছু করিনি স্যার, এটা আমার নয় স্যার।
তুই মেরেছিস না বিধিকে?
না স্যার, আমি কিছু করিনি স্যার।
হ্যাঁ, বল, কেন মেরেছিস বিধিকে? হ্যাঁ,
আমি মারিনি স্যার বিধিকে, আমি সত্যি ওকে খুব ভালোবাসতাম স্যার।
বাহ, মার খেতেই সত্যি বেরিয়ে পড়ছে। এবার এটা বল যে এই ব্লেডের রক্তটা কার? বিধির নাকি?
ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
রক্তটা আমার স্যার।
ইসলামিক ভিডিও যাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই দেখুন স্যার।
ইসলামিক ভিডিওটা ইসলামিক ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রথমে বিধিকে খুন করেছো, তারপরে নিজেকে বাঁচানোর তরে বিধির গান রেখে দিয়েছো।
ইসলামিক ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব বাইরে গেছে, ছাব্বিশ মিনিট করছে।
আমি বলছি স্যার।